কলকাতায় বৃষ্টির জল জমে গেলে উত্তরপ্রদেশকে বিহারকে দোষ দেন মমতা ব্যানার্জি আরামবাগ বর্ধমানে বন্যা হলে তখন ডিভিসিকে ঝাড়খণ্ডকে দোষ দেন কারণ উত্তর বাংলায় খাল নদী উপচে পড়েছে বাড়িঘর ভেসে যাচ্ছে কাকে দোষ দেবেন জানি না একদিন ম্যানমেড ছিল এটা কি ওমেন মেড বন্যা হচ্ছে হাহাকার সমস্ত খাল বুঝে যাচ্ছে বাড়িঘর করে লোকে বসে যাচ্ছে পরিষ্কার করা হয় না উনি হয়েছেন হয়তো পশ্চিমবাংলায় বৃষ্টি হবে না যে বৃষ্টি হয়েছে এবারে ভয়ঙ্কর পরিস্থিতি আর উনি এখানে ঢাক বাজাচ্ছেন কার্নিভেল করছেন নাচ গান হচ্ছে উত্তর বাংলার লোক ভেসে যাচ্ছে বাংলাদেশে চলে যাচ্ছে আর এখানে গানের বন্যা বইছে আনন্দের বন্যা বইছে উত্তর বাংলার লোক এই জন্যই বললে যে আমাদেরকে কেউ দেখে না সরকার দেখে না তাদের মনের যে অভিমান আর সেটা আবার প্রমাণিত হলো উত্তরবঙ্গে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখন তো গিয়ে আর কি হবে ছবি তোলা ছাড়া যাওয়া তো হয়ে গেছে ভেসে গেছে মানুষ কত মানুষ ভেসে গেছে সেটা এখনো খবর নাই দু তিন বছর আগে আমরা দেখেছিলাম ঠিক এই সময় বিসর্জনের সময় দুর্ঘটনা নদীতে বিসর্জন দিতে গিয়ে হরপা ভেসে গেছিলেন তখনও অন্য লোককে দোষ দেওয়া হয়েছিল সরকার কোনো ব্যবস্থা নেয় না ঘটনা ঘটে গেলে কারো ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় আমি জানি না হয়তো উনি খুঁজতে যাচ্ছেন কাকে বলি পাঁঠা বানাবেন তার ঘাড়ে চাপাবেন দোষটা রাজস্থানে কাপ সিরাপের বলি হয় মধ্যপ্রদেশেও দুজন শিশু মারা গেছে তো ঝড় বৃষ্টি সব জায়গায় হচ্ছে পাহাড়েও ব্যাপক হয়েছে দুর্যোগ চলছে তো সেখানকার সরকারকে তো সতর্ক থাকতে হবে আমরা দেখেছি উড়িষ্যা গভর্নমেন্ট তার উদাহরণ প্রস্তুত করেছে গত কয়েক বছর ধরে ঝড়ের প্রভাব পেলে সমস্ত কিছু প্রস্তুতি রাখতো এন টিম তৈরি করেছে ওরা বাংলায় এন ডি টিমই তৈরি হলো না উড়িষ্যা থেকে ধার নিয়ে আসতে হয় আমাদেরকে কেন পনেরো বছর এরকম অজুহাত দিয়ে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে উনি চালিয়ে দিলেন যাও আগে অবস্থা ভালো ছিল এখন তার চেয়ে খারাপ হয়ে গেল আমার প্রশ্ন রাজস্থানে কাপ সিরাপে মানে যে কাপ রয়েছে সেটা খেয়ে নজন শিশু মারা গেছে আর মধ্যপ্রদেশে দুজন শিশু মারা গেছে দেখুন এই ধরনের ভেজাল ওষুধ ভেজাল জিনিস বহু জায়গায় হয় তার জন্য বোর্ড আছে তারা দেখে কখনও বেরিয়ে যায় এখানে বিষ মদ খেয়ে লোক মারা যাচ্ছে সেই জন্য সতর্কে সরকারের এ ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকা উচিত যাতে এই জিনিস না হয় তখন কোন কোম্পানি কে তৈরি করছে আমাদের এখানে ভেজাল দুধ থেকে আরম্ভ করে ভেজাল ওষুধ সব পাওয়া যায় বাংলাদেশেও চলে যাচ্ছে ধরাও পড়ে তা আমার মনে হয় আরও কড়াকড়ি আইনও করা উচিত সরকারের নজর দেওয়া উচিত নগরের স্বর্ণ ব্যবসায়ী খুন কি বলবে পশ্চিমবাংলায় খুন খারাপিটার মতন কিছু না তো রোজ যদি খুন না হয় খবরই হয় না কিছু তো ব্যবসায়ীদের উপরে সাধারণ মানুষের উপরে চাঁদার জুলুমে দেখেছি ব্যবসায়ীকে রাস্তায় ফেলে মারা হচ্ছে আইন ব্যবস্থা কিছু নেই পুলিশের কোনো কাজই নেই পুলিশ এখন চাঁদা তুলছে টাকা তুলছে সরকার টাকা নেই টাকা নেই বলে পুলিশ চাঁদা তুলে তোলা তোলে বাকি পুলিশ প্রশাসনের যে দায়িত্ব পালন বিহারে সরিয়ে মুসলিম ভোটারদের পরিচয় যাচাই দাবি আপত্তি করছে আপত্তি তো করবেই আর করবে এই জন্য যে তারা যে ফলস ভোটিংটা করে এইভাবে করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বোরখা পরিয়ে নিয়ে যাওয়া হয়ে ছেলেদেরকে বোরখা পরিয়ে নিয়ে গিয়ে ভোটিং ফলস ভোটিং করা হয় এসসিআই সিআই যেটা হলো É sério, a gente é tá só em São Paulo, a gente tá tocando Coreia. Não é lógico Aquilo que sinto Quando eu te vi nesse dia cair era óbvio Thank mm -hmm. আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস হেভেন ইউর টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দুয়ার ইটালিয়ান কালেকশন উন্নত মানের বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যানিটারি ওয়ার এছাড়াও রয়েছে স্টাইলিশ ওভার্স বেসিন উচ্চমানের মার্বেল টেক্সোয় গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া এক্সপ্রেস এক এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউর টাইল ডেস্টিনেশন